তোমাকে ওই তোমার ছায়ের মধ্যে পাড়া মারছে সে না?
হুম।
আচ্ছা, পাড়া মারছে কি রাত্রেবেলা না দিনের বেলা?
দিনে।
দিনের বেলা মারছে। কোন সময় দিনে?
যখন আমাদের চলাচল তখন।
ও আচ্ছা, এটা কয়টার দিকে? কয়টার দিকে?
এই ধরেন বারোটা।
বারোটার দিকে। ও আচ্ছা আচ্ছা, তো বারোটার দিকে না? আপনি এদিক দিয়ে যাইতেছিলেন না, পর আপনার ছায়ের মধ্যে পাড়া মারছে না?
হুম। হুম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কোন জায়গায় থাকেন আসলে?
অন্য কোথাও।
ও অন্য কোথাও থাকেন না, মানে একবার যাইতেছিলেন ওই সময় না, পরে সে পাড়া মারছে না, দেখে নাই না?
হুম। হুম। হুম।
ও আচ্ছা আচ্ছা।
আমার নাম শুনে আপনি কি করবেন?
না, কোনো কিছু করবো না তো, তবে আপনার নামটা জানা দরকার আছে। হিন্দু নাকি মুসলমান? হ্যাঁ, আসলে কি আপনি মুসলমান না হিন্দু? আপনি হ্যাঁ হিন্দু।
হিন্দু। হুম।
ও আচ্ছা, আপনি কি পুরুষ নাকি মহিলা?
আমি বলতে পারবো না।
না বলেন না, ঠিক আছে, আপনার মুসলমান না হিন্দু বুঝলাম, ঠিক আছে, আপনার ক্ষতি করেনি, কারণ বিদুর মিদুর তো কোনো দেখ ধরম নাই, মানুষ যে সময় যে সময় ক্ষতি করতে পারে। আর মুসলমান হলে তো সে ভাইবা চিন্তা পরে ক্ষতি করে। মানে আপনি কি বুঝলাম হিন্দু, আপনি কি মহিলা না পুরুষ? হ্যাঁ মহিলা না?
হুম।
ও আপনি একটা মহিলা আর একটা মহিলারা ডিস্টার্ব করতেছেন, ক্ষতি করতেছেন না?
হুম।
আচ্ছা, এখন সে আপনার পানা মারছে, এটা তো কঠিন, এটা চরম একটা আপনার সাথে বেয়াদবি করে ফেলছে, ক্ষতি করে ফেলছে, তাই না?
হুম।
এটা ক্ষতিপূরণ দিতে হবে, তাই না? হ্যাঁ, এটার জন্য আমিও আপনার সাথে একমত।
হুম।
সে আপনাকে পাড়া দিল কেন, ঠিক না?
হুম।
হ্যাঁ ঠিক আছে। আমরা যেন প্রত্যেকটা মানুষের শিরা উপশিরা রগে রগে পশমে ঘুরে ঘুরে আমরা যেন আমরা ঢুকতে পারি, এরকম আল্লাহ তাআলার কাছে আপনারা ওয়াদা নিয়ে আসছেন, তাই না?
হুম।
কিন্তু আপনারা তো মানুষের শিরা উপশিরা ঢুকতে পারেন, আপনারা মানুষকে দেখেন, আর মানুষ তো আপনাদেরকে দেখতে পারে না। সেই জন্য সে চলাফেরা, আপনি এদিক দিয়ে যাইতেছিলেন আর সে এদিক দিয়ে যাইতেছে, আপনাকে দেখে না বিদেশে আপনাকে পা দিয়ে ফেলছে বা পাড়া দিয়ে ফেলছে আপনার ছায়ের মধ্যে। কারণ এইটা ঠিক আছে, তার জন্য যদি সে দেখতো তাহলে তো সে আপনাকে পাড়া দিত না, কারণ আপনাকে পাড়া দিয়ে ফেলছে সে ভুলে, ভুলের তো অবশ্যই ক্ষমা আছে, আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। মানে আপনি কি এটা পারেন না যে এই রুগীটাকে মাফ করে দিয়ে আপনি চলে যেতেন আর এই রুগীটা সুস্থ হয়ে যাক? আপনি ক্ষতি করলে কি আপনার কোনো লাভ আছে বা লাভ হবে বলেন তো? যদি আপনাকে সে দেখতো তাহলে তো আপনাকে পাড়া দিত না চাচি, মানে আপনাকে দেখছে না বিদেই আপনাকে পাড়া মারছে, এটা তো তার ভুল হয়ে গেছে, তার ভুল হয়ে এরকম কষ্ট দিতে হবো, তার শ্বাসকষ্ট বানায় ফেলছেন, আমাদের প্রতিনিয়ত তারা কষ্ট দিতেছেন, এটা দ্বারা আপনার কোনো লাভ হইতেছে বলেন তো? লাভ হইতেছে না, আপনি স্বীকার বললেন, তাহলে আপনি কি তাকে ছেড়ে দেওয়া চলে যাওয়ার জন্য রাজি আছেন না, বা চান না তার মাফ করে দেওয়ার জন্য? এ তার জন্য তার স্বামী কষ্ট করতেছে, এ তার স্বামী কষ্ট করতেছে, তার শাশুড়ি কষ্ট করতেছে, তার সাথে ভাইদের কষ্ট করতেছে, কারণ আপনি কি তার আপনি কি আরো তার আরো শাস্তি দিলে আপনি খুশি হইবেন? আর কি খুশি হইবেন? তার দুই তিন দিন যাবো তার শাস্তি দিতেছেন, কষ্ট দিতেছেন, সে খাইতে পারতেছে না, ঘুমাইতে কিছু করতে পারতেছেন না। এমনকি আপনি কি চাইলে ছেড়ে দিয়ে চলে যান না, ছেড়ে দিয়া মানে চলে যেতে চান না, আর কষ্ট দিতে চান তারে?
না, আর।
কষ্ট দিব না, চলে যাবো আমি।
চলে যাবেন?
হুম।
আচ্ছা, মাশাআল্লাহ। আমি আপনার সাথে যে কথা বললাম খুবই ভালো লাগলো, যে আপনি যে সুন্দরভাবে আমার সাথে কথা বলছেন বা সুন্দর বলতেছেন চলে যাবেন, এটা অনেক ভালো লাগলো। আসলে আমি তো আপনাকে এইসব কোনো কিছু না জিজ্ঞেস কইরা আমি আপনাকে বন্দি করে দিতে ফেলতাম পারতাম, বা হত্যা করে দিতে পারতাম, বা আপনাকে জ্বালিয়ে দিতে পারতাম আলাদা কোনো মাধ্যমে, তাই না?
হুম। হুম।
কিন্তু আমি আপনাকে ওইটা করি নাই। কেন করি নাই? একজন মানুষ প্রথম আসলে তাকে বুঝাইতে হয়, তাকে বলতে হয়, তার সাথে পরিচিত হইতে হয়। তখন যদি সে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে যদি সে অবমাননা করে, কোরআনের সাথে তোয়াক্কা করে, বেড়াগিরি দেখায়, তখন তাকে আমরা বন্দি করে দিই বা হত্যা করে দিই। আলহামদুলিল্লাহ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তা আপনি চলে যাবেন বলতেছেন না?
হ্যাঁ, আমি চলে যাবো।
আর কখনো তার সাথে আসবেন না তো?
না।
আচ্ছা, ঠিক আছে। তারও একটা বাচ্চা যেন কনসেপ্ট আছে, এটা যেন নষ্ট না হয় সেজন্য তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করবো, বা তার ট্রিটমেন্ট করবে, ওষুধ পানি খাবে। তো সেই জন্যই বলতে চাই, আপনি যেরকম বিয়ে শাদী হয়েছে, বাচ্চা হয় না, এটা আপনার কষ্ট, তারও বাচ্চা অনেকদিন পরে কনসেপ্ট হয়েছে, নষ্ট হয়েছে, তারও তারও অনেক কষ্ট লাগবে, তাই তাই না?
হুম।
আর অনেক সময় জিনেরা পারে, সব তো আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার ইচ্ছেই হয়, তো অনেক সময় জিনেরা পারে বাচ্চা নষ্ট করে দেওয়ার দিয়ে দেওয়ার জন্য। তার বমি হওয়া আপনারাই করছেন, তার গলা দিয়ে রক্ত বের করছেন আপনারাই, তার শ্বাসকষ্ট বানাইছেন আপনারাই। বলেন মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছি? তার কোনো ডাক্তার কোনো সমস্যা আছে?
না।
সমস্যা নেই তার মধ্যে। এ পানি খাইছেন, এই এতগুলি দুই মগ তিন মগ পানি খাইলা মানুষে খায় না, আপনি খাইছেন, ঠিক না? সত্যি কথা না?
হুম।
তাইলে আর তার শ্বাসকষ্ট আপনি করছেন, বলেন ঠিক না? হ্যাঁ, তাইলে তার কোনো সমস্যাই নেই।
হুম।
আচ্ছা, তারপর তার ডাক্তার দিয়ে চেক আপ করানো হবে ইনশাআল্লাহ। আর যদি এই রোগীর সাথে আমি আসি,
যদি এই রোগীর সাথে আমি আসি, তাহলে
তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে
আল্লাহ তাআলার পক্ষ থেকে
যা গজব নাজিল
যা গজব নাজিল বা আল্লাহ তাআলা
বা আল্লাহ তাআলা আমাকে যে বিচার করবে সে বিচার আমি সহ্য করে মাথা পেতে নিতে রাজি আছি ইনশাআল্লাহ।
যে বিচার করবে সেই বিচার আমি সহ্য করে মাথা পেতে নিতে রাজি আছি ইনশাআল্লাহ।
আপনি কিন্তু ওয়াদা করছেন, যদি আপনি মিথ্যা কথা বলেন এরপর কোনো প্রকার আবার আসেন, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে অটোমেটিকলি আপনার উপর লানত এবং গজব নাজিল হইব, আর আপনি আল্লাহ তাআলার ধ্বংস হয়ে যাবেন, নষ্ট হয়ে যাবেন, আর কখনো কোনো কিছু আর করতে পারবেন না, একবার চিরতরের জন্য আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। এরকম আপনি কিন্তু আল্লাহ তাআলার কাছে ওয়াদা করছেন, ঠিক আছে?
হুম।
উখরুজি আদুল্লাহ, উখরুজি আদুল্লাহ, উখরুজি আদুল্লাহ, আল্লাহ তাআলা দুশমন চলে গেছে।